ওম নমঃ শিবায়। galaxy astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি দেখছেন এবং শুনছেন No Cost Remedy, অর্থাৎ এই টোটকা এবং টিপস প্রতিকারগুলো করতে নামমাত্র খরচ। এবার থেকে আপনি নিজেই আপনার নিজের প্রতিকার, সমস্যার সমাধান করতে পারবেন। কিভাবে করবেন, কখন করবেন, কি কি উপকরণ লাগবে, সকল বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। নিয়মিত আমার টোটকাগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যুক্ত হতে পারেন। ফোন নাম্বার দেওয়াই আছে, আর এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ আছে। আমি জানি না আপনি আমার নতুন দর্শক বন্ধু কিনা, তো যারা আমার সাবস্ক্রাইব বন্ধুরা আছেন, আমার ভিডিও নিয়মিত শোনেন, দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা শুধু টোটকা নয়, আপনার জীবনে গতি পাওয়ার উপায়। আর মনে রাখবেন, প্রত্যেকটি টোটকা যখন আপনি করবেন, সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার ভক্তি, আপনার বিশ্বাস, আপনার একাগ্রতা আর আপনার ইচ্ছা শক্তি। এই চারটি যদি আপনার নিজের কাছে থাকে, তাহলে যে কোনো টোটকা আপনি সঠিকভাবে করতে পারবেন এবং তার ফল আপনি অবশ্যই পাবেন। বাজে খরচ করে ফেলছেন, হাতে একদম টাকা পয়সা থাকছে না। দেখবেন অনেকের টাকা তো রোজগার করে ফেলেন, কিন্তু টাকা পয়সা রাখতে পারেন না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অপ্রয়োজনীয় খরচ হয়ে যাচ্ছে, বাজে খরচ হয়ে যাচ্ছে, রোজগার হচ্ছে কিন্তু টাকা পয়সা একদমই থাকছে না। তারা কিন্তু এই টোটকাটা করতে পারেন। কিভাবে করবেন, কি কি উপকরণ লাগবে, কখন করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করছি। আগে বলবো উপকরণগুলো, কি কি উপকরণ লাগবে। সামান্য একটু সিঁদুর জোগাড় করে নেবেন, বাড়িতে রয়েছে 1 টাকার কয়েন অথবা 2 টাকার কয়েন বা 5 টাকার কয়েন একটা, একটা সাদা কাগজ লাগবে। আর বাড়িতে তো লাল কালির বা কালো কালির পেন পেয়েই যাবেন। সুতরাং বুঝতে পারছেন যে আমি উপকরণগুলো বলছি সেগুলো কিন্তু আপনি খুব সহজেই জোগাড় করতে পারবেন। তাই জন্য মনে রাখবেন, No Cost Remedy. এই টোটকাগুলো করতে কিন্তু নামমাত্র খরচ। কেমন? টোটকার প্রয়োগটা কিভাবে করবেন, কখন করবেন, কেমন? এটা আপনি করুন প্রত্যেকটি বৃহস্পতিবার দিন সন্ধেবেলা, বা সন্ধেবেলার পরে রাত্রিবেলা যখন আপনি কাজ থেকে ফিরছেন বাড়িতে। কেমন? কিভাবে করবেন? প্রথমে কয়েনটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। সে 2 টাকার কয়েন হোক বা 5 টাকার কয়েন হোক বা 1 টাকার কয়েন হোক, ধুয়ে নিয়ে খুব ভালো করে সিঁদুরটা মাখিয়ে নেবেন। এবারে ওই সাদা কাগজের উপরে সিঁদুরটিকে, কয়েন মাখানো সিঁদুরটিকে রাখবেন। কেমন? এবার কি করবেন? এবারে ঠিক কয়েনটা যেখানে রাখছেন তার চারদিকে লিখবেন শ্রীং, শ্রীং মন্ত্র কয়েনের উপরে, কয়েনের নিচে, কয়েনের ডান দিকে, কয়েনের বাঁ দিকে। সাদা কাগজের উপরে কয়েনটিকে রেখে তারপরে কিন্তু লিখবেন, লাল কালি হোক বা কালো কালি হোক, not a matter. কেমন? তারপরে খুব সুন্দর করে কাগজটিকে ভাঁজ করে রেখে দিন।
ভাঁজ করে ঠিক পরের দিন আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন স্নান করে ওটা পকেটে করে নিয়ে যান। নিয়ে গিয়ে কোনো নদী হোক বা পুকুর হোক, যারা একটু শহরে থাকেন তারা তো নদী আর পুকুর পাবেন না চট করে, তারা কি করবেন, কোনো মন্দিরে হোক নিজের মনস্কামনা জানিয়ে যে আমার বাজে খরচ, অপ্রয়োজনীয় খরচ আজ থেকে আমি দূর করলাম বলে দান করে দিয়ে চলে আসুন। আর যদি নদী পান, পুকুর পান, ওই একই মনস্কামনা জানিয়ে জলে ফেলে দিন। আর ফিরে আসার সময় কিন্তু ভুল করেও পেছন ফিরে তাকাবেন না। করে দেখুন বাজে খরচ আপনার, অপ্রয়োজনীয় খরচ আপনার দূর হবে। তবে হ্যাঁ, এই টোটকাটা কিন্তু একবার করবেন না যে একবার করলাম বৃহস্পতিবার হয়ে গেছে আর করার দরকার নেই, না না না, তাহলে ভুল করছেন। 7টি বৃহস্পতিবার আপনাকে এই টোটকাটি করতে হবে। করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। আর উপকার পেলে অন্যকে শেয়ার করতে ভুলবেন না। জয় মা তারা।